আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এটা হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও। আজকে আমি সকাল থেকে আপনাদের সাথে চলে আসলাম। আজকে জেনিসার পাপা হচ্ছে নাস্তা করে যায় না সকালবেলা, সেজন্য আর কোনো ধরনের নাস্তা বানাই না আজকে সকালবেলা। চা আর পাউরুটি খেয়ে ফেলেছি। মাঝে মাঝে এভাবে শর্টকাট নাস্তা করতে ভালোই লাগে। তো পাউরুটিগুলো আমি একটু ভেজে নিয়েছি, আমার একটু পাউরুটিটা ভেজে খেতে ভালো লাগে বেশি। তো পাউরুটিও ভাজা হয়ে গেছে, চাটাও হয়ে গেছে। এখন হচ্ছে আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো কাপের ভিতরে হচ্ছে আমি দুধ আর চিনি মিক্স করে নিয়েছি। মিক্স করে এখন হচ্ছে চায়ের লিকারটা ঢেলে দিব। এই তো আমার নাস্তা রেডি হয়ে গিয়েছে। তো এখন নাস্তার সাথে খাওয়ার জন্য দুইটা আম কেটে নিলাম। এখন আমরা মামি বসে নাস্তা খাওয়া শুরু করে দিয়েছি। জেনিসা হচ্ছে একটু সিক, ওকে মানে আজকে ডিমও দিই নাই, যদিও প্রতিদিন ওকে একটা করে ডিম দেওয়া হয়। সে নিজেই চেয়ে নেয় যে মা আমি এগ খাবো, কিন্তু আজকে সে সিক, ও বলছে যে ও নাকি কিছুই খাবে না, ঠিক করে পাউরুটিটাও খাচ্ছে না, কিছুই খেতে চায় না। আসলে বাচ্চারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওরা একদম মানে কিছু খেতে চায় না, একদম খাওয়া দাওয়া অফ করে দেয়। তো এই তো নাস্তা টাস্তা সব কিছু শেষ করে নিলাম। তো আমি হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে একটা পার্সেল ওপেন করব, যেটা কিছুদিন আগে হচ্ছে আমি দারাজে অর্ডার করেছি daraz থেকে। তো পার্সেলটা চলে এসেছে, সকাল সকালই চলে এসেছে বলতে পারেন। তো এখন আমি এটা আনবক্সিং করছি। আমার এখানে হচ্ছে চারটা কুশন কাভার ছিল আর দুইটা কুশন ছিল। কুশনগুলো হচ্ছে আমি বাই ওয়ান গেট ওয়ান অফারে কিনি। আর আপনারা সবাই জানেন দারাজে হচ্ছে কম বেশি সবসময়ই অফার লেগেই থাকে। আর আমার ছোটোখাটো জিনিসগুলো daraz থেকে আমি অর্ডার দিয়ে ফেলি। আমি আসলে মার্কেট থেকে কেনাকাটা করার থেকেও অনলাইনে কেনাকাটাটাই হচ্ছে বেশি সহজ মনে হয় আমার কাছে আর কি। এই কুশন কাভারগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর এই কাভারগুলা। তো এগুলো হচ্ছে আমি দুইটা কাভার কুশনে লাগিয়ে নিচ্ছি, আর দুইটা হচ্ছে আমার আগের কুশন ছিল ওই কুশনগুলাতে লাগিয়ে নিব। এই তো খুবই সুন্দর হয়েছে। যেহেতু আমার সংসারটা একদমই নতুন, তাই আমার ঘরে তেমন ফার্নিচার কিছুই নেই। তো আজ এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে আমি হচ্ছে একটা তোষক ফোল্ড করে বিছিয়ে রেখেছি। তো ওইখানে হচ্ছে আমি কুশনগুলো দেওয়ার জন্য এনেছি।
আমি এখানে হচ্ছে এগুলা দিয়ে দেখছি কেমন লাগে। কম প্রাইজের মধ্যে আসলে খারাপ না, ভালোই হয়েছে। তো কুশনগুলা লাগিয়ে জায়গাটা গুছিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি দুপুরের রান্না চলে যাব। আজকে দুপুরে হচ্ছে আমি করলা ভাজি, ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে হ্যাঁ ডাল রান্না করব। আমরা মানুষ হচ্ছে তিনজন, তিনজনের মধ্যে হচ্ছে আমার ছোট বাচ্চা, ও তো হচ্ছে কিছু খায় না, তো দুজনে বলতে পারেন। তো দুই একটা আইটেম হলে আমাদের দুজনের হয়ে যায়, তেমন একটা ঝামেলা করা হয় না আমাদের। তো আমি হচ্ছে ক্যামেরাতে করলা ভাজিটা আর হ্যাঁ এই ছোটো মাছটা রান্না করে ফেলেছি, আর আর অফ ক্যামেরাতে হচ্ছে ডাল রান্না করেছি। রান্নাটা বসিয়ে হচ্ছে আমি চলে গিয়েছি আমার বেসিনটা ক্লিন করতে। বেসিনটা অনেক ময়লা হয়ে গেছে সেজন্য। তো এখানে আমি প্রথমে ক্লিনারটা দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে আমি এটা ঘষে নিব। আর একটা কথা, এটা কিন্তু দিয়ে অনেকক্ষণ আর রেখে দিবেন না, কারণ রেখে দিলে অনেক সময় দাগ পড়ে যেতে পারে। সেজন্য আমি এটা দেওয়ার পরপরে হচ্ছে ঘষে ভালো করে ওয়াশ করে নিয়েছি। খুবই কম সময়েই খুবই সহজেই হচ্ছে বেসিনগুলো ঝকঝকে হয়ে যায় এভাবে যদি আপনারা ক্লিন করে নেন তাহলে। তো বেসিন ক্লিন হয়ে গেছে। এখন হচ্ছে গোসল করে সব কিছু ঘরটর গুছিয়ে এগুলো আমি অফ ক্যামেরা করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর ঘুম দিয়েছি। তারপরে হচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে আমাদের বিকেলবেলা হয়ে গিয়েছে। এখন বিকেলের নাস্তা রেডি করব। বিকেলে হচ্ছে আজকে চা আর হচ্ছে রোল করব। আর জেনিসার পাপা হঠাৎ করে হচ্ছে পাটিসাপটা খেতে চাইছে, ওর জন্য হচ্ছে ক্ষীর পাটিসাপটা বানিয়ে নিয়েছি। তো এই তো আমার সিমসাম ডেলি রুটিনটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।